হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান বিষয়ক গ্রন্থ অব্যক্ত। সেই অব্যক্ত থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র eleven hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন ফিফটি পার্সেন্ট পুরোপুরি ডিসকাউন্ট দিচ্ছি। পুরো প্যাকেজিং যতগুলো সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্ট মিলে কিন্তু তুমি ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে কোর্স ফিটা পেয়ে যাচ্ছ পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা জগদীশচন্দ্র বসুর অব্যক্ত গ্রন্থ থেকে কি কি প্রশ্ন তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? এটা হবে মুন্সিগঞ্জ জেলার রাড়িখাল গ্রামে। নেক্সট, জগদীশচন্দ্র বসুর পিতার নাম কি ছিল? ভগবান চন্দ্র বসু। নেক্সট, জগদীশচন্দ্র বসু বাল্য শিক্ষা কোথায় হয়েছিল? ফরিদপুরে। জগদীশচন্দ্র বসু কোথা থেকে স্নাতক হয়েছিলেন? তিনি সেন্ট জেভিয়ার্স স্কুল ও কলেজ থেকে। নেক্সট, জগদীশচন্দ্র বসু আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কোন কলেজের অধ্যাপক হয়েছিল? প্রেসিডেন্সি কলেজের। নেক্সট, জগদীশচন্দ্র বসু পঁয়ত্রিশ বছর বয়সে কোন বিষয়ে গবেষণায় মনোনিবেশ করেছিল? এটা হবে বৈদ্যুতিক যে চুম্বক রয়েছে সেই চুম্বক তরঙ্গ বিষয়। নেক্সট, জগদীশচন্দ্র বসুর গবেষণার প্রধান দিক কি ছিল? এটা হবে উদ্ভিদ ও তড়িৎ চুম্বক। নেক্সট, জগদীশচন্দ্র বসু কি আবিষ্কার করেছিলেন? এটা হবে গাছের প্রাণ যে আছে সেটা আবিষ্কার করেছিলেন। নেক্সট, জগদীশচন্দ্র বসু কত খ্রিস্টাব্দে অধ্যাপনার কাজে থেকে অবসর নিয়েছিল? উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। দেন বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হবে উনিশশো সতেরো সালে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় খুব আসে এটা। জগদীশচন্দ্র বসু কোথায় আমৃত্যু গবেষণা মানে চালিয়েছিল? বসু বিজ্ঞান মন্দির বলে যে বিজ্ঞান বিষয়ক সংস্থা ছিল সেখানে। জগদীশচন্দ্র বসু কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেছিলেন? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট বলছে, জগদীশচন্দ্র বসুর বেশিরভাগ রচনা কোন ভাষায় লেখা? তিনি ইংরেজিতেই কিন্তু বেশিরভাগ গবেষণাগুলো লিখেছেন। দেন জগদীশচন্দ্র বসুর একমাত্র বাংলা ভাষায় লেখা গ্রন্থের নাম কি? সেটা হচ্ছে অব্যক্ত, যেটা আমি বললাম বিজ্ঞান বিষয়ক গ্রন্থ, এবং এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো একুশ সালে, যেটা পরের কোশ্চেনে দেওয়া আছে। এবং এই অব্যক্ত প্রবন্ধের গ্রন্থে মোট কয়টি প্রবন্ধ রয়েছে? এখানে কিন্তু পঁচিশটি প্রবন্ধ রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। দেন অব্যক্ত প্রবন্ধগুলি কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দের মধ্যে রচনা হয়েছিল? এটা হবে আঠারোশো চুরানব্বই থেকে শুরু করে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু এই অব্যক্তর সমস্ত যে প্রবন্ধগুলো রয়েছে সেগুলো কিন্তু রচনা হয়েছিল।
নেক্সট, অব্যক্ত প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধের নাম কি? এটা হবে যুক্ত করো। নেক্সট, অব্যক্ত প্রবন্ধ গ্রন্থের শেষ প্রবন্ধের নাম কি? এটা হচ্ছে হাজির জবাব। নেক্সট রয়েছে অব্যক্ত গ্রন্থের গাছের প্রাণ আছে প্রবন্ধে কোন ধরনের গবেষণা নিয়ে আলোচনা করা হয়েছে? এটা হচ্ছে গাছের অনুভূতি এবং গাছ যে প্রাণে সাড়া দেয় সেই বিষয়টা নিয়ে। দেন প্রজাপতিরা ফুলের পরাগরেণু মিলনের মাধ্যমে কি তৈরি করতে সাহায্য করে? এটা হবে ফল বা বীজ। দেন গাছের সন্তান কিসে থাকে? ফল বা বীজে কিন্তু গাছের সন্তান সুপ্ত অবস্থায় থাকে। দেন ভাগীরথীর উৎস সন্ধানে প্রবন্ধে কোন নদীর কথা বলা হয়েছে? এখানে হবে ভাগীরথী নদীর কথা। দেন পুরাণ মতে গঙ্গা নদীকে মর্তে কে নিয়ে এসেছিলেন? এটা হবে ভাগীরথী কিন্তু নিয়ে এসেছিলেন। নেক্সট, প্রাবন্ধিকের বাল্যকাল থেকে কোন নদীর সঙ্গে বন্ধুত্ব ছিল? এটা হবে ভাগীরথী নদীর সঙ্গে। দেন নদীর জোয়ার ভাটা কুলুকুলু শব্দ থেকে প্রতি প্রাবন্ধিকের মনে হয়েছিল নদী কেমন জীব? গতি পরিবর্তনশীল জীব বলে কিন্তু কবির মনে হয়েছিল, সরি প্রাবন্ধিকের। দেন নদীর কাছে জিজ্ঞাসা করতে প্রাবন্ধিক কি উত্তর পেয়েছেন তার উৎস সম্পর্কে? বলছে মহাদেবের জটা হইতে কিন্তু এসেছেন তিনি। হ্যাঁ, তো ভাগীরথীর ভাগীরথীর উৎস সন্ধানে বলে একটা প্রবন্ধ আছে খুব সুন্দর। নদী নদী হচ্ছে কুলুকুলু শব্দের মধ্যে দিয়ে এই আহ প্রাবন্ধিককে কিন্তু উত্তর দিত যে মহাদেবের জটা হইতে আসিয়াছি। হ্যাঁ, খুব সুন্দর প্রবন্ধটা পড়ে দেখবে, ভালো লাগবে। তো ভাগীরথী উৎস সন্ধান করতে প্রাবন্ধিককে কোথায় উপস্থিত হতে হয়েছিল? হিমালয় পর্বতের কাছে উপস্থিত হতে হয়েছিল। নন্দাদেবী ও ত্রিশূল শিখর আবিষ্কার করার পর প্রাবন্ধিক কিসের কষ্ট অনুভব করেন? এটা হবে শ্বাস প্রশ্বাসের কষ্ট। তো এই ছিল আজকের ক্লাস। তো স্টুডেন্ট যারা Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে আমাদের কাছ থেকে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.